স্বাধীন স্বাধীন বলছি সবাই, আমরা মোটেও স্বাধীন নই। পরাধীনতার শিকল পরে স্বাধীন দেশে ভেসে রই। স্বাধীনতার যুদ্ধ মোদের হয়নি আজও অবসান, যেথায় সেথায় ঝরছে কত আমজনতার তুচ্ছ প্রাণ। তাই তো মোদের পতাকা আজ ওড়ে না গো পথ পথ, নীল আকাশে ঝাপটে ডানা করছে শুধুই ছটপট। আজও দেশে কাঁদছে কত ঘর ছাড়া সন্তানের মা, স্বাধীন দেশে বাস করেও ঘরে যারা ফিরল না। ভেদাভেদের দাবানলে জ্বলছে আজও শহর গাঁ, মা বোনেদের সুরক্ষা নেই বাইরে যখন বাড়ায় পা। দেশটা আজও অগ্নিযুগে, ভোটের আগে কিংবা পরে, মৃত্যু মিছিল ডাক দিয়ে যায় প্রতিবাদীর ঘরে ঘরে। স্বাধীন মোরা নামের তরে, নেই তো তেমন স্বাধীনতা, মরছি ক্ষোভে স্বার্থ লোভে, চলছে দেশের স্তাবকতা। ঘুষের তেলে দেশটা চলে, মোদের তেমন বিকার কই? খুনো খুনি ঘুষো ঘুষি, মুখ বুজে সব তাও সই। ধর্ম আর রাজনীতিতে চলছে বেজায় হানাহানি, ভালো মন্দ আধার আলোর চলছে দড়ির টানাটানি। পারছি কোথায় স্বাধীন দেশে স্বাধীনভাবে চলতে, স্বাধীন আচার স্বাধীন বিচার স্বাধীন কথা বলতে? আজ প্রভাতে স্বাধীন শুধু নীল আকাশের মুক্ত পাখি, রোদ মাখানো মেঘের কোলেই রোজ দিয়ে যায় উঁকি ঝুঁকি। আজ তেমনি স্বাধীন মায়ের কোলে শিশুর হাসি। আমিও তো এমনি ধারার স্বাধীনতাই ভালোবাসি।